আমরা এখন আছি পাবনা অ্যাডাল্ট কলেজের ভিতরে। আমরা অ্যাডাল্ট কলেজের মাঠে যাচ্ছি, মানে এখনো ভিতরে ঢুকি নাই, মানে অন্য সাইডে ঢুকছি, মাঠে যাচ্ছি। তে আমাদের এখানে আসছে মোহাম্মদ শফিকুর রহমান, জামাত ইসলামের আমির আসছে, যাকে বলে জামাত ইসলামের আমির। তাকে দেখার জন্য দেখেন শত শত লোক সব জায়গাতে চলে আসছে, এত লোক আসছে তার কল্পনার বাইরে। তারপরে আমাদের বড় ভাইও চলে আসছে। দেখেন গাড়ি রাখছে কোথায়, দেখেন গাড়ি রাখার জায়গা, দেখেন গাড়ি হুন্ডা এই সাইড দিয়ে, আর ভিতরে দেখেন শত শত লোক যাচ্ছে।
প্রিয় পাবনাবাসী ভাইরা আমার,
দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন কত লোক, দেখেন দেখেন কত লোক রাস্তা দিয়ে লোক এখন প্রচুর লোক আসতেছে, দেখছেন রোদের মধ্যে তারপরে লোক দেখেন কত লোক আসছে। দেখেন আমাদের শফিক ভাই যাচ্ছে যে ভিতরে, দেখে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। ভিতরে যত সম্ভব যে ভিড় মনে হয় না ভিতরে যাইতে পারবো, প্রচন্ড আকারে ভিড় চলতেছে,
সংগ্রামী পাবনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন দক্ষিণ পূর্ব
এত ভিড়ের মধ্যে মনে হয় না যাইতে পারবো, প্রচন্ড আকারে ভিড় চলতেছে।
ইসলামী সংগঠন জামাত ইসলামী আল্লাহ শাখার সংগ্রামী আমির মহিউদ্দিন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভিড়ের মধ্যে দেখা যায়
জনাব মহিউদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। সাদাকাল্লাহুল আযীম।
লোক এখন আসতেছে রাস্তায়, দেখে আসলাম অনেক লোক আসতেছে রাস্তায়।
বাংলাদেশ জামাত ইসলামী পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানটি সকল সুধীমণ্ডলী
আমরা আসলাম তো বাইক নিয়ে, দেখলাম গাড়ি ভরে শত শত গাড়ি ভরে লোকজন আসতেছে।
তারা রক্ত দিয়ে আমাদেরকে বাক স্বাধীনতা খুলে দিয়ে ইসলামের কথাগুলো বলার জন্য মাঠ তৈরি করে দিলেন। আমরা আজীবন তাদের কথা স্মরণ রাখবো। সংগ্রামী ভাইরা, আপনাদের সাথে করে নিয়ে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
পূর্ব দিকে আর মুখ না করে পশ্চিম দিকে মঞ্চের পশ্চিম পাশে আপনারা যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
লোক কিভাবে আসছে দেখেন, লোক চারিদিক থেকে লোক খালি রওনা দিচ্ছে, একটা বিশাল মিছিল নিয়ে আসতেছে। দেখেন জামাত ইসলামের সুন্দর সুন্দর সংগঠন, দেখছেন একবার শান্তভাবে মিছিল নিয়ে চলে আসছে, কোনো বিশৃঙ্খলা নেই, কিছু নেই।
মসজিদের সামনে আপনারা অবস্থান করেন। যারা মিছিল আসছেন মঞ্চের পক্ষ থেকে, আমিরে জামাতের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামী পাবনা জেলার সংগ্রামী আমির আবু তালিব মন্ডল ভাইয়ের পক্ষ থেকে, ইকবাল ভাইয়ের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা মসজিদের দিকে আপনারা অগ্রসর হন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি ফরিদপুর উপজেলার সংগ্রামী আমির ভাই শাহিনুর রহমান।
দেখেন।
বক্তব্য রাখবেন ভাই।